দুটি সংগঠনের মেলবন্ধনেই মিলবে বাণিজ্যিক সাফল্য, এমনটাই আশায় প্রহর গুনছেন বসিরহাটের মিষ্টি ব্যবসায়ীরা। রাজ্যের প্রসিদ্ধ মিষ্টির তালিকা যখন তুলে ধরা হয় তখন প্রথম সারিতেই খুঁজে পাওয়া যায় বসিরহাটের কাঁচাগোল্লার নাম। সেই চাঁদ সদাগরের আমল হোক বা বারো ভূঁইয়াদের বসিরহাট আক্রমণের সময় থেকেই বসিরহাট তার কাঁচাগোল্লার জন্য রাজ্য তথা দেশের মধ্যে এক অনন্য প্রশংসা কুড়িয়েছে। স্বয়ং মহানায়ক উত্তম কুমার বসিরহাটে অমানুষ সহ একাধিক ছবির শুটিংয়ে এসে প্রেমে পড়েছিলেন ওই কাঁচাগোল্লার। আর সেই কাঁচাগোল্লার শহর বসিরহাটের মিষ্টি ব্যবসায়ীরাই দীর্ঘদিন ধরে নানান সমস্যার সম্মুখীন হতেন। তাদের মূল অভিযোগ, বেশ কিছু বছর ধরে তারা উৎকৃষ্ট মানের ছানা আমদানি করতে পারছেন না, কারণ বসিরহাটের শহরতলিতে যে উৎকৃষ্ট মানের ছানাগুলি তৈরি হয় সেগুলি সবটাই কলকাতার উদ্দেশ্যে পাড়ি দেয়। তাই ভালো মিষ্টি তৈরি করতে একাধিক বাধার মুখোমুখি হচ্ছিলেন বসিরহাট টাকি ও বাদুড়িয়া শহরের একাধিক মিষ্টি ব্যবসায়ীরা। অন্যদিকে কখনো ফুড লাইসেন্সের সমস্যা, আবার কখনো কর্মচারীদের দাবি দেওয়া। মোটের ওপরে প্রায় দুই দশক ধরে নানান সমস্যার জেরবার ছিলেন এই মিষ্টান্ন প্রস্তুতকারকরা। তাই সেই সমস্যার সমাধানে উদ্যোগী হল বসিরহাট টাকি রোড চৌমাথা মিষ্টান্ন ব্যবসায়ী কল্যাণ সমিতি।
আমাদের অবশ্যই প্রয়োজনীয়। আমি ধন্যবাদ জানাই আমাদের পশ্চিমবঙ্গ রাজ্য যত মিষ্টির দোকান আমাদের এক ডাকে সাড়া দিয়েছে এবং ওনারা যে আমাদের এত সময় মানে দু তিন দিনের মধ্যেই অ্যারেঞ্জ করা হয়েছে, তো খুব ভালো। আমাদেরও একটা প্রয়োজন আছে, প্রয়োজন বলতে আমাদের এখানে দুধ ছানার বিরাট একটা কোয়ালিটি খারাপ। এছাড়াও আমাদের মিষ্টির দোকান সবাই না এটা আলাদাভাবে দেখে, যেটা হচ্ছে মিষ্টির দোকান লেবার নিয়ে কাজ করি, আমাদেরকে মানে অত্যাচার বা কিছু এই সমস্যার সমাধান মানে আমাদের হতে হয়। তো এই কারণে আমরা চেয়েছি যে আমরা পশ্চিমবঙ্গ রাজ্য সমিতি মানে সংগঠন, ওনাদের সাথে যারা আমরা একে একে মানে একে অপরের হাত যাতে বাড়াতে পারি, যাতে ওনারা আমাদেরকে একটু সহযোগিতা করে বা ওনাদের যদি কোনো রকম সমস্যা হয় আমরা যদি তাদেরকে হাত বাড়াই, এই কারণেই আমরা এই মিলনস্থলটা তৈরি করেছি। আমাদের মূলত সম্মুখীন তো প্রতি পদে পদেই হতে হয় আমাদের, তো এমনি ছানা দুধ থেকে শুরু করে মানে সমস্ত কিছুতেই আমরা মানে বিচ্ছেদ আর কি।
মিষ্টির ব্যবসায় প্রচুর সমস্যা, দিনের পর দিন সমস্যা বাড়ছে। দুধ, ছানা, ক্ষীর, কাঁচামালের সমস্যা তো আছেই, এরপরে আছে সরকারি বিভিন্ন ধরনের চাপ। আমরা, আপনারা শুনে খুশি হবেন, আমরা আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীতে গত উনত্রিশে আগস্ট আমাদের আমাদের একটি সম্মেলনে ওনাকে হিন্দুস্তান হোটেল ইন্টারন্যাশনালে আনতে পেরেছিলাম এবং প্রচুর আলোচনা হয়েছে। সেই আলোচনায় উনি প্রতিশ্রুতি দিয়েছেন কলকাতার বুকে মিষ্টান্ন বলে একটি ভবন তৈরি হবে। নবান্নর সঙ্গে সিমিলারিটি রেখে মিষ্টান্ন বলে ভবন অলরেডি তৈরি হচ্ছে।
Bureau report, Royal Bangla T V.